এই জন্য আমেরিকা সবচাইতে নামি তথ্য সেন্টার, নাম তার পিউ সেন্টার। ও লিখে দিয়েছে, মুখস্থ করে, যে 2050 সালের মধ্যে এই পৃথিবীতে খ্রিস্টানদের হারিয়ে দিয়ে মুসলমানের সংখ্যা এক নম্বর হয়ে যাবে। জোরে বলুন। আর আপনাদের আবেগ আলাদা, রাজনীতি আলাদা, মনে রাখুন। কিন্তু মনে করে দেখুন, যখন চারিদিকে আন্দোলন চলছে ওই সময় আমাদের রাষ্ট্রপতি কিন্তু মহিলা, আমাদের রাষ্ট্রপতি পুরুষ নন, মহিলা, সম্মানীয়া শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহাশয়া। মনে করে দেখুন, উনি একটা বক্তৃতা দিয়েছে, লিখে নিন ভালো করে। ইউটিউবার ভাইয়েরা জানে, শিক্ষিত বন্ধু জানেন কিনা জানি না, আপনারা আমার কাছ থেকে জেনে নিন। আমাদের রাষ্ট্রপতির নাম হলো শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহাশয়া। শিডিউল কাস্ট, শিডিউল তফসিলি জাতি উপজাতি আছে না আপনাদের দিকে, যেমন জানেন আপনারা, উনি ওই বর্ণের ভদ্র মহিলা, শিক্ষিতা। আমার মনে হয় যেহেতু আল্লাহর কুরআন সব ভাষায় অনুবাদ হয়ে গিয়েছে, আমার মনে হয় উনি আল্লাহর কোরআনটাও পড়েছেন বলে আমি মনে করতে পারি, জানি না পড়েছেন কিনা, কিন্তু বক্তৃতাটা শুনে আমার মনে হয়েছে আমাদের রাষ্ট্রপতি বললে, মনে করে দেখুন, চারিদিকে যখন ফাঁসি চাই আর ফাঁসি চাই, ওকে মেরে ফেলে দেবে, আন্দোলন চলছে, মনে করে দেখুন, ওই সময় রাষ্ট্রপতি বললে, হযরত, ভালো করে শুনবেন, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা, এই পর্যন্ত আগে বলে নেই, পরেরটা বলছি। উনি প্রথমে কি বললেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে কি বললেন বলে দিই, তারপরে জিজ্ঞেস করছি প্রশ্ন। উনি লিখলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা কুরআন গোটা পৃথিবী মানব জাতির জীবন বিধান। একবার জোরে বলা যাবে না? আরো জোরে বলতে পারো না? আর একটু জোরে বলা যাবে না? উনি কি বলেছেন আমি সুবহানাল্লাহ বললাম কেন? উনি তো এই জন্য আপনাদের জিজ্ঞেস করছি প্রথমেই, উনি যে দরুদ শরীফ পড়েছেন ওতে কি সওয়াব হবে?
হ্যাঁ না বলুন? এইখানে তো প্রশ্ন করছে, এই জন্য বোঝাচ্ছে এত কষ্ট করে। আমরা দরুদ শরীফ পড়েছি, এখনো পড়বো ইনশাল্লাহ, সারা রাত পড়বো। আমার পরে তিনজন, বিশেষ করে মুর্শিদাবাদ থেকে খুবই স্বনামধন্য একজন ওলামা, আমারই নামে নাম, আমার নামটা হচ্ছে আজিজুর রহমান, জানেন আপনারা, বসিরহাটের ইটিন্ডা, বাংলাদেশ বর্ডার। আর ওনার নাম উনি আজিজুল হক ভাই সাহেব। তবে আমাদের বসিরহাট পেরিয়ে, হাসনাবাদ পেরিয়ে নয়, বারাসাতের গোলাবাড়িতে আমাদের যারা ইউসুফ জুলাইকার আজিজুল হক সাহেব ছিল, আপনারা জানেন নিশ্চয়ই, ইউসুফ জুলাইকা দাদা হুজুরের আমাদের সিলসিলা, উনি মারা গেছেন জানেন নিশ্চয়ই, আজিজুল হক। আল্লাহ শকর, এনার নামও তাই, এনার নামও তাই, উনি এসে গেছেন ইনশাল্লাহ। আমাদের মেহমান সুদূর ঝাড়খণ্ডে, অনেকটা দূর, উনি ওখানে বায়ান করেছেন গতকাল। ওনার কথা অনুযায়ী বলছি উনি আমাদের মাঝে পৌঁছে গিয়ে খুবই ভালো বক্তা, কারণ ডাক্তার ভাই যখন ধরে ধরে চয়েস করেছেন তখন বুঝতে হবে, আর আপনাদেরও মনে রাখতে হবে নিঃসন্দেহে উনি আপনাদের কাছে আল্লাহ যদি চায়, কারণ বায়ানের ব্যাপারটা তো সম্পূর্ণ আল্লাহর হাতে, এখানে বক্তার কিছু করার নেই, যতই বক্তা বড় বলো, আপনারা যতই বলেন, এই একটু আগে আমার তোলার সময় বলছিল আমি কান দেইনি বলো, ও ওসব কানে আনলি তার ওসব কানে আনাটা পাপ। ও লোক বলতেছে যে অমুক করেছে, তমুক করেছি, এই করেছি, তা করেছি, উনি যদি মাথায় আসে না যা, সেজন্য আমরা ওসব শুনি না, নিষেধ, কারণ সামনে প্রশংসা করাটা আমার জন্য ক্ষতিকর। উনি করেছেন ইমাম সাহেব। প্রিয় ভাইয়েরা, যেটা বলছিলাম লক্ষ্য করে শুনে নিন। তাহলে আমার পরে যারা আছেন তিনজন, সকলেই দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়লে কি হয়? গুনাহ মাফ হয়। কি হয় বলুন? শুধু কার হয়, আপনার একা না। আল্লাহুম্মা সাল্লি আলা, এই যে দরুদ শরীফ পড়েন, এখানে আল্লাহর রসুলের এবং তার পরিবারের উপরে আমরা দরুদ পড়ি না, রসুল এবং তার পরিবার। তা আমাদের পরিবার নেই? রসুলের পরিবার যদি খুশি হয় এই দরুদে, তা আমাদের পরিবার খুশি হবে না? মা বাপ যারা কবরস্থ হয়ে আছে তাদের জন্য দরুদ শরীফ খুশি না? এই জন্য আগে একটু পড়ে নি একবার। কোথায় আছে প্রাণের নবী, নবী। কোথায় আছেন যে আল্লাহ নবী? বলুন বলুন বলুন। মদিনায়। মন চায় না যেতে? চাইলে হবে 7 লাখ, দেখলে হবে খরচা আছে। তবে আমি আপনাদের একটা সহজ যুক্তি দেই, আমরা সাধারণ ঘরের মানুষ। এবছর পশ্চিমবঙ্গের হজ কমিটির হজের কোটা পুরিনি, এবছরও 5000 যাত্রী মাত্র হজের পশ্চিম বাংলার কোটা হলো 17,000, আর বাকি 12,000 নেই, থাকবে কোথা? তো খোকা 7 লাখ টাকার মতো জোগাড় করতে সব মিলিয়ে দুই সরকারের জমা দিতে হবে, কোরবানির টাকা নিতে হবে, 1.5 মাস হোটেলে খাবেন, তার খরচ খরচা আছে, কথা বুঝতে পারছেন কি? সব মিলিয়ে অনেক টাকা। তবে আমি একটা লাইন বলে দিচ্ছি, আগে বলতাম না, এখন বলছি এই জন্যে, যেহেতু দিন দিন টাকা বেড়ে যাচ্ছে, তাই হাজার ষাটেক টাকা জোগাড় করতে পারলে, হাজার ষাটেক 55 হলেও হয়, কিন্তু 8 মাস আগে আমি আমার ফোন নাম্বার সব জায়গায় পান আপনারা, আমি একটা জায়গা বলে দেবো, ঠিকানা, যদি জোগাড় করতে পারেন আমার বলবেন ফোনে, আমি তার সাথে আপনার যোগাযোগ করিয়ে দেব। তবে টাকাটা 8 মাস আগে দিতে হবে, 6 মাস আগে, যেহেতু টিকিটটা কাটতে আগে, তাই আপনার পাসপোর্ট আর টাকাটা। আমার কথা বোঝা গেছে কি? কেন এখন তো 70, 75, 80 যে যেমন পারে নিয়ে যায়, 90তেও নিয়ে যায়, কিন্তু আগে টাকা দিলে কিছু কম হবে। আমার জানা একটা জায়গা আছে আমার, আমি পাঠাই হাজিদের দেই পাঠিয়ে অল্প টাকায়, মানে এত কম, যেহেতু আগে টাকাটা নেন তিনি, আমার জানাশোনা তিনি 350 400 করে ওমরায় হক নিয়ে যায়। গতকাল ফিরেছেন উনি, কাল ওনারই মাদ্রাসা আমার জালসা ছিল প্রথম রাতে, তা বৃষ্টি হয়েছিল খুব, আপনার জানেন। যাই হোক, তো যদি সুযোগ হয় এইটা অন্তত জোগাড় করতে পারলে আমার বলবেন, আমি ঠিকানাটা বলে দেবো, ঠকবেন না ইনশাল্লাহ। আমি নিয়ে যাবো না, কিন্তু আমি ও কাজ করি না, আমি একটাই কাজ করি, শুধু বায়ান রাখি। তো ভাই, মন চাইলেও হজে যাওয়া কঠিন, মন চাইলেও হজে যাওয়া কঠিন। এই জন্য আমরা অন্তত মহব্বতের সাথে দরুদ শরীফের নাজরানায় রসুল যেন আমাদের সাথে স্বপ্ন বা রুহানি হালাতে, এবং তাকে পাওয়ার একটাই পথ, যিনি যত বেশি পরিমাণ দরুদ শরীফ পড়বে, যত বেশি পরিমাণ, তত বেশি পরিমাণ রসুলের নৈকট্য লাভ করবে। এই জন্য খুব খুব আওয়াজ দিয়ে একটা বার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ও আমি বলবো না, এ তো সেট করতে পারেনি, কি করতে বলবো? মহিলা যাবে না ওখানে, সবে না তো এই বক্স সব এক জায়গায় দিয়ে এইভাবে চলে নাকি সব ঠিকই আছে, কিন্তু সেটিং হয়নি। শিখতে হয় বক্স সেট করা। এখানে এত বক্স লাগে না, এখানে দুটো বক্স দিলে যথেষ্ট। কথা বোঝা গেছে কি? আর মঞ্চে দুটো ছোট থাকলে হয়ে যায়। মেয়েরা শুনতে পাচ্ছে না, আমার কাছে অবজেকশন করে লাভ নেই। আমি তাই যাই করি ম্যানেজ করে নিয়েছি, কেন আমি তো বুঝি আমার গলা চাপ পড়ছে, আমি বুঝি তো, কিন্তু মাইক ভালো, কিন্তু যন্ত্রের কোনো দোষ নেই। সেটিংটা অনেক সময় ভুল হয়ে হতে পারে, হয়েছে তা বলছি না, হতে পারে বলে মাইক ম্যানকে বলছি শোনো, কর্তৃপক্ষ আমার কাছে অবজেকশন করছেন, আপনার মাইকের আওয়াজ মেয়েরা শুনতে পাচ্ছে না। আর মেয়েদের বারবার দাবি আমার ওয়াজ শুনবো বলে। ডাক্তার ভাই বলেছে ওরা মা আমার ওয়াজ শোনে, ওনারা আমার নির্দেশ জিজ্ঞেস করে দেখবেন জাহিদুর রহমান সাহেবের বায়ান আমি শুনে থাকি, এটা অহংকার করছি না, সেই কারণেই ওরা শুনতে পাচ্ছে না। কোথায় আছে প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনা কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া। আপনি আছেন মদিনায়, কবে যাব রোজায়, সবাই মিলি আছি বসে গোলাবাড়ি বুধখালি জলসা। আল্লাহ সাল্লি আলা, জোরে বলুন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমাদের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহাশয় বললেন, বুধখালি গোলাবাড়ি এই এলাকার সুধী হিন্দু ভদ্র মহোদয়রা শুনে নিন, যারা আছে এখানে আপনারাও কানে কানে মনে করে নিন, আমাদের রাষ্ট্রপতি বললেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা কোরআন গোটা পৃথিবীর মানব জাতির জীবন বিধান, মানে আল্লাহর কোরআন পারে ওই সঞ্জয় রায়কে ওই কোরআনের নির্দেশ হলো কেউ যদি কাউকে বিনা কারণে হত্যা করে, আমার বোনটার কোনো দায়ী ছিল না, ও এমবিবিএস পাশ করে, আমার বোনটি এমডি পড়ছে, ডক্টর অফ মেডিসিন, বড় বিশেষজ্ঞ হবে। আগামী দিনে আমার বোনটা বিয়ে করবে, সংসার হবে, যেটা সব মেয়েরা ভাবে। অথচ রাতের বেলা রাত 3টা বাজে অতর্কিত আক্রমণ করে ওকে খুন করে দিয়েছে। তাই কোরআন বলল কেউ যদি কাউকে বিনা কারণে হত্যা করে তার বদলা হলো তাকে হত্যা করে দাও। একবার জোরে বলা যাবে না,
আরো জোরে,
আর একটু জোরে। নারায় তাকবীর দিয়েছে, নারায় তাকবীর, নারায় তাকবীর। এ কোরআনের দিন চলবে না, বন্ধ হবে। আর জোরে বলে, একমাত্র কোরআনই পারে
ওকে হত্যা করতে,
করতে পারলো না। বোঝা যাচ্ছে ভারতীয় সংবিধানের নিয়মে, ভারতের বিচার ব্যবস্থার নিয়মে ওকে তো দিয়েছে যাবজ্জীবন। এরপরে ও যাবে কোথায়? ও যাবে হলো জজ কোর্টে। জজ কোর্ট থেকে যাবে মনে করে দেখুন হাইকোর্টে। আর যত যাবে মনে করে দেখুন দিন তত বাড়বে, 25 বছর 30 বছরের আগে ওর কোনো ফয়সালা হবে না। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীও চেয়েছিল 15 দিন, বিরোধী নেতারাও দুবেলা এখনো মিটিং মিছিল করছে। আর আমাদের রাষ্ট্রপতি বললে এই যে চুরি করেছে গোলাবাড়ির মোড়ে, হেড়ে ভাঙার বাজারে, কোরআনকে কি বলেছে? কোরআন বলেছে চোরটাকে ধরো আর হাত কাটো, বলেছে না? একটু হ্যাঁ না বলে। কোরআন বললে চোর ধরো আর হাত কাটো। যদি চুরি করিতে ধরা পড়ে, একটা যদি হাত কেটে হেড়ে ভাঙার বাজারে ঝুলিয়ে দেওয়া যায়, ওই পিসাখালি, আপনাদের এই এলাকা, মেরিগঞ্জ, এই এলাকা যত দূর আছে চোরদের সাহস হবে, আল্লাহ ওই সে হাত কাটা আল্লাহ, আর মুন্ডু কাটি কেটে যদি ঝুলিয়ে দেওয়া যায়, আর কেউ মেয়েদের দিকে তাকাতে সাহস পাবে? হ্যাঁ না বলো খোকা? আমাদের রাষ্ট্রপতি ঠিক বলেছি, শুধু আপনারাই বুঝতে পারলেন না। আপনারা আমরা আমাদের কোরআনটাকে আপনারাই বুঝতে পারলেন না, দুর্ভাগ্য আমাদের। আমি সেই জন্যে ছোট করে করে বোঝাচ্ছি, আশা করা যায় বুঝতে পারবেন আপনারা, আশা করছি। মনে করে দেখুন, আপনাদের মনে নেই, আমি মনে করি। আচ্ছা, আমার কথা বোঝা যাচ্ছে? আপনার নাই তো দিয়েছেন, আমার দিয়েছে, একবার দিচ্ছি, আবার পরে মনে করে দেখুন, 2023-এর 7ই অক্টোবর 2000 মুখস্থ করবেন, আমি তারিখ দিয়ে দিয়ে বলছি, পরপর যাব। 2023-এর 7ই অক্টোবর, এই 15 মাসে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে 50,000 ইহুদি আর খ্রিস্টান। নারায় একটু জোরে বলো। মেরেছে যা তা ছাড়াইয়ে মুসলমান হয়ে গেছে খোকা, লিখে নাও। যা আমার গা মেরেছে। এই জন্যই ডোনাল্ড ট্রাম্প কি বলছে কদিন, ডোনাল্ড ট্রাম্প বলছে ও জায়গাটা ওরা ফাঁকা করবো, ওর বাপের ভিটে জানো ফাঁকা করবে শালা। ওখানে আমার মসজিদ আছে না খোকা? আমাকে মসজিদ হয়েছে না, কি নাম? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। যে মসজিদে আল্লাহর রাসূল মিরাজের রাতে নামাজ পড়েছে মিস্টার ট্রাম্প আর তোর দলবল ওই মসজিদটাকে ভেঙে দিয়ে ওরা প্রমোদ কানন বানাবে। এই আমার কথা বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? খুব ভালো করে বুঝবেন, মুশকিলে পড়ে যাবো, কঠিন বিষয় তো। আপনারা খুব মন দিয়ে শোনেন, রাত হচ্ছে, এত মানুষ এসেছেন, দুটো নসিহত শুনছেন, আহা মন দিয়ে শুনে নিন, কাজে লাগবে, আশা করি উপকার হবে। আমি এক এক করে দিচ্ছি, এক এক করে, এক এক করে উদাহরণ দিচ্ছি, লক্ষ্য করুন, বোঝা যাবে। ভাই, ওরা মেরেছে সরকারি হিসাবে, আমেরিকার হিসাব বলে আমার জানা 47,300, আর ইমানের কত হাজার আব্বা? ও আব্বা মুখস্থ করতে পারিছে 50,000।
বোঝা যাচ্ছে না? হ্যাঁ না বলো। এই জন্য আমেরিকা সবচাইতে নামি তথ্য সেন্টার, নাম তার পিউ সেন্টার। ও লিখে দিয়েছে, মুখস্থ করে, যে 2050 সালের মধ্যে এই পৃথিবীতে খ্রিস্টানদের হারিয়ে দিয়ে মুসলমানের সংখ্যা এক নম্বর হয়ে যাবে। জোরে বলো। আর কেন ক্যানিং পর্যন্ত দেওয়া যাচ্ছে না? ক্যানিং একেবারে থানা পর্যন্ত পৌঁছে যাবে, একেবারে সোজা, কেউ যেন ফাঁকি দেবে না।